তো এই যে দ্বিতীয় যে ব্যক্তি, এই ব্যক্তি হলো খুবই মেধাবী ব্যক্তি, ঠিক আছে, খুবই ট্যালেন্টেড, ভেরি স্ট্র্যাটেজিক্যাল, ভালো ফ্যামিলির, ভালো প্রিভিলেজ আছে। আর এই দ্বিতীয় ব্যক্তি হলো একটু দুর্বল, বুঝে না খুব একটা, অত প্র্যাকটিক্যাল মাথা নাই। বাট ধরো আমার হাতে কি এই ওয়াই কন্ট্রোল করার, 2 আর 3 চেঞ্জ করার কোনো ব্যাপার আছে না? এই দুইটাই হলো আমার ধ্রুবক, এই দুইটাই কি আমার কমপ্লিটলি ধ্রুবক, এটা আমার কন্ট্রোলে নাই, এটা সৃষ্টিকর্তা আমাকে দিয়ে দিয়েছে, এটা কন্ট্রোল করার ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তার আছে, তাই না? বাট আমার হাতে কোনটা আছে এই টোটাল ইকুয়েশনের মধ্যে? ওয়ান থিং কি আমি কন্ট্রোল করতে পারবো, that is just x, এইটা একমাত্র আমার কন্ট্রোলে আছে। তো আমার পরিশ্রম, আমার এফোর্ট, আমার স্পৃহা, আমার জেদ, আমার ইন্ডেভার, সবকিছু কিন্তু এই এক্স এর মধ্যে, এর বাইরে আমি লাইফে কিচ্ছু কন্ট্রোল করতে পারি না। তো এখন ও যদি ধরো আমার এক বন্ধু 6 ঘন্টা কাজ করছে, এই যে মেধাবী বন্ধু 4 × 6 24 × 7 হলে এর আউটপুট চলে আসছে 31। এখন ও 6 ঘন্টা কাজ করছে, এ নিয়ে কোনো সন্দেহ আমার নাই, ওর কাছাকাছি আমি কাজ করতে পারতেছি না। বাট এখন ধরো আমি যদি 2x + 3 চিন্তা করি, আমি ধরো সেটু এবার 15 ঘন্টা কাজ করলাম, আমার তাহলে আউটপুট কত হয়ে গেল? 33। আমি হারাই দিছি, অ্যাজ সিম্পল as that. আমার কাছে লাইফের ইকুয়েশনটা এরকমই সিম্পল, যে ও 10টা ভিডিও বানাক, আমি 50টা বানাবো, আমার ভিউ কম হোক সমস্যা নেই, 50টা ভিডিও তো। ও বেশি, ও অফিসে টাইম দেয় 4 ঘন্টা, আমি দেবো 8 ঘন্টা। তুই ম্যাথ করবি একটা, ম্যাথ করবো 10টা। তুই যা করবি, তুই আমাকে জাস্ট একটা জায়গায় বিট করতে পারবি না, সেটা হলো আমার ওয়ার্ক এথিক। এই জায়গায় আমি সাইকো, মানসিক রোগী, আমি মরার আগে পর্যন্ত কাজ করবো। এই মেন্টালিটি নিয়ে যদি আগাও, লাইফে কোনো জায়গায় আটকাবো না, সর করে পারবা।